নমস্কার, আমি হিয়ামন। আজ 25শে বৈশাখ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। সেই আনন্দে আমি আজ একটা কবিতা বলবো। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা সময়হারা। যত ঘন্টা যত মিনিট সময় আছে যত, শেষ যদি হয় চিরকালের মতো, তখন স্কুলে নেই বা গেলেম, কেউ যদি কয় মন্দ, আমি বলবো 10টা বাজাই বন্ধ। তাদিন তাদিন তাদিন। শুইনি বলে রাগিস যদি, আমি বলবো তোরে, রাত না হলে রাত হবে কি করে? 9টা বাজাই থামলো যখন কেমন করে শুই, দেরি বলে নেই তো মা কিচ্ছুই। তাদিন তাদিন তাদিন। যত জানিস রূপ কথা মা, সব যদি যাস বলে, রাত হবে না, রাত যাবে না চলে। সময় যদি ফুরোয় তবে ফুরোয় না তো খেলা, ফুরোয় না তো গল্প বলার বেলা। তাধিন তাধিন তাধিন। নমস্কার।